দাগ হয়ে গেছে, কালো দাগ হয়ে গেছে। কি গুলি খেয়েছি, গুলি গুলি। চিরদিন আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শালা, এই সোনাটা কোথা থেকে এসেছে? কোথা থেকে জানো? কমেন্টে বলে যাও। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা বলছি। আমার প্রাণে বাজায় বাঁশি, উমা ছায়া গো, উমা মায় গো, উমা উমা, ওই তো গীতা ছায়া গো, প্রাণে বাঁশি বাজা, বাঁশি বাজাতে আমরা মুখে। প্রাণে কোথা থেকে আসবে? কিছু কিছু লুটির বাচ্চা আছে বলে, আমার প্রিয় বাংলাদেশ, আমি খেলা খেলতে চাই, আসো। আমরা কি ভুল করেছি? এই যে, এই যে, এই যে দাগ হয়ে গেছে, কালো দাগ হয়ে গেছে। কি গুলি খেয়েছি, গুলি গুলি, দাগ হয়ে গেছে লাল। এ পাশে দাগ আছে নাই, দাগ হয়ে গেছে। তো কথাটা হলো, আমার নানার খালি ঘর একটা ইউটিউব চ্যানেল আমি খুলেছি, খুলেছি তো। ওইখানে গেলে নানার খালি ঘরে আমার কিছু ভিডিও আছে। খেলা হবে, আমরা আছি, বিনোদনের খেলা হবে।